হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। Mistyofficial চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি চিলি চিকেন। তো এর আগে আমি চিলি পনির রান্না করে দেখিয়েছিলাম, তবে আজকে চিলি চিকেন রান্না করে দেখাবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। চিলি চিকেন বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে তিনশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, আর এগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এরপরে আমি এখানে রাখছি আদা বাটা, এখানে রয়েছে গোলমরিচ গুঁড়ো, এখানে রয়েছে লবণ, আর নিয়েছি ময়দা, আর নিয়ে নিয়েছি এখানে কর্নফ্লাওয়ার, আর একটা ডিম আর হাফ পাতিলেবু। এবার এই চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তো তার জন্য এখানে সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস, আর রস দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, আর দেব গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেব আদা বাটা। আর এগুলো দিয়ে এটা খুব ভালো করে ম্যারিনেট করে নেব। তো চিকেনটা আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর এটা ঢেকে দিয়ে আধ ঘন্টা মতো রেখে দেব। এখানে গ্রেভির জন্য লাগছে যেগুলো, সেটা হচ্ছে আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি, এটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটা আমি চার টুকরো করে এরকম স্লাইসগুলো বের করে নিয়েছি। আর দিচ্ছি এখানে ক্যাপসিকাম, যেটা আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এখানে লাগছে তিনটে মতো কাঁচা লঙ্কা, যেগুলো আমি এর মাঝখান থেকে চিড়ে এর সিডগুলো বের করে নিয়েছি। আর এখানে লাগছে এক চামচ মতন আদা রসুন, যেটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে দেখো আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি দু চামচ মতো টমেটো কেচাপ। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি রেড চিলি সস, আর আমি এখানে দিয়ে দেবো সয়া সস, আর দিয়ে দিচ্ছি এখানে চিনি। তো এগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। তো আমাদের সসটা রেডি হয়ে গেছে। এরপরে আমি আরও একটা মিক্সিং বোলের ভিতরে এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর এর ভিতরে একটুখানি জল দিয়ে এগুলো আবার মিক্স করে নেব খুব ভালো করে। আমরা যে ম্যারিনেট করা চিকেনটা রেখেছিলাম তো আধ ঘন্টা হয়ে গেছে। এরপরে আমি এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। তো ডিমটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি এখানে ময়দা। এগুলোকে খুব ভালো করে আমি মিক্স করে নেব। একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে চিকেনটার ভিতরে যেন কোনো রকম জল না থাকে, সমস্ত জলটা যেন একদম শুকনো শুকনো হয়ে যায়, আর মশলাগুলো যেন খুব ভালো করে এর সাথে লেগে যায়। চিকেনটা আমি বেশ একটু শক্ত শক্ত করেই মেখে নিয়েছি। এবার এগুলোকে ফ্রাই করব। তো তার জন্য আমি একটা কড়াইতে বেশ খানিকটা সাদা তেল নিয়ে নিচ্ছি, আর এটা একদম পুরো হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিতে হবে। তো আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর মিডিয়াম করে আঁচটা, এরপরে আমি ছোট ছোট পিসগুলো এর ভিতরে দিয়ে দেবো, আর একদম পুরো গোল্ডেন গোল্ডেন করে ভেজে নেব। চিকেনগুলো এরকম গোল্ডেন করে আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি।
বাকি চিকেনগুলো আমি একই প্রসেসে ভেজে নেব খুব ভালো করে। চিকেনগুলো আমাদের ফ্রাই করা হয়ে গেছে, আর আমি এখানে খানিকটা তেলও তুলে রেখেছি। আর এর তেলের ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের কুচি করে রেখেছিলাম, তো সেটা এটাও খুব ভালো করে এই তেলের সাথে কিছুক্ষণের জন্য ভেজে নেব। এরপরে আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ যেটা কেটে রেখেছিলাম, আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এগুলো এখন দু মিনিটের জন্য হাই ফ্লেমে ভেজে নেব। হাই ফ্লেমে এটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি এখানে যে সসটা বানিয়েছি সেটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে একটুখানি জল। আর এগুলো এখনও হাই ফ্লেমে খুব ভালোভাবে একটুখানি কষিয়ে নেব। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি যে কর্নফ্লাওয়ারটা আমি গুলে রেখেছিলাম, তো সেটা।
মশলাটা দু তিন মিনিট মতো একটুখানি কষিয়ে নিয়েছি। তো এরপরে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা গ্রেভি টাইপের হবে তো তার জন্য একটু বেশি জল দিতে হবে। তো আমি জলটা দিয়ে দিয়েছি।
এরপর গ্রেভিটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো আমাদের গ্রেভিটা কিন্তু ফুটে গেছে, আর আমি এখানে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি, আর এটা খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যদি মনে হয় এর ভিতরে একটুখানি নুন দেওয়ার দরকার আছে, তবে এটা টেস্ট করে তারপরে দিতে পারো, কারণ সমস্ত সসেই নুন থাকে। তো আমি এখানে একটুখানি নুন দিয়ে দিচ্ছি। এবার এটাকে তিন চার মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। তিন চার মিনিট হয়ে গেছে, আমি এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি, আর আমাদের চিলি চিকেন একদম রেডি হয়ে গেছে। এই চিলি চিকেনটা কিন্তু ফ্রায়েড রাইসের সাথে খেতে খুবই ভালো লাগে। তোমরা চাইলে আমি ফ্রায়েড রাইসের রেসিপিটাও দেবো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নিত্য নতুন এরকম ভিডিও তোমাদের কাছে আসতে থাকবে। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন দিন নতুন আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে টাটা।